আব্বা, তুমি আমার লাগে আর এদের লগে কিচ্ছু লইয়া দেওয়া লাগতো না।
বাবাজি, চাবাস বেটা, তুমি আমার কষ্ট বুঝতে পারছো রে ফুত।
কিন্তু বাবা, মাঞ্চর ফুড়িন লইয়া পার্ক যাইতে আমার লজ্জা লাগে, আমার এখন বিয়া করাইয়া দেও।
আচ্ছা।
আব্বা, আমি পার্ক লইয়া যেতাম।
ও আমার হালা রে।
বাবা রে, তুমি ছুটি দিলে এখন আবার যাও কি গিটার লাগি?
আব্বা, একজন প্রবাসী লাগি কেউ ভালোবাসে না, ভালোবাসে তার টেকারে। টেকা যতদিন আছে মাথা তুলি রাখবো, আর টেকা শেষ হয়ে গেলে মাথা থেকে আসমানে ফেলাইবো। আব্বা, এখন আমার প্রবাসে যাওয়া না ছাড়া কোনো উপায় নাই। একজন প্রবাসীর ঠিকানা হইলো তার প্রবাস।
বাবা রে, আমি জানি তুমি যদি দেশে থাকো ইখান কেউ মানিয়ে নিত নাই। আর তুমি যতদিন দেশে আসলা বুঝছো নি বাবা, কত শান্তিতে আসলা। এখন যদি তুমি আবার যাও কি বাবা, অশান্তিত পড়ে যে মুড়ে ফুট, তুমি যাইও না প্রবাসে, বুঝছো নি?
আচ্ছা আব্বা, আমি যাই গিয়া।
বাবা, তুমি যাইও না বাবা।
বাইগান।
আ বন্ধু, চাঁদ দেখা গেছে।
বিয়াই সাহেব, ও আমার মেয়ে।
ঠিক আছে বিয়াইন। বাবা, দেখো তো মেয়ে পছন্দ লাগে কিনা।
বাবা, মেয়ে আমার পছন্দ হয়েছে।
বাবা, মেয়ের মা আমার পছন্দ হয়েছে না, চল বাবা যাই কি। ও ভাই, এবার আছেন?
কি হয়েছে ভাই?
আমি ভাই একটা জিনিস চিন্তা করে পাই না, বুঝছো নি?
আচ্ছা।
যে সময় আমি বিদেশ যাই, ও গাছ আর ও কুটিও গুলা লাগাইয়া থইয়া গেলাম।
হুম, আচ্ছা,
বিদেশ থেকে আইয়া ভাই গাছ ইকু বড় হয়ে গেছে, কুটি ইকু বড় হয় না কেন?
আলা কয় কি রে?
বাঙালি হইছে তো কি হইছে, মদ তো খাই ইন্ডিয়ান।
আরে তুই আইজো কি রাস্তা বইয়া মদ খাই রে?
বাইগান।
মদ তো আমি খাই না, মদে আমারে খায়। ওন্দা কি হইছে জানেন?
কি হইছে?
গাড়ির মধ্যে না রাস্তা উল্টি রইছে।
আরে তাহলে যাই কি?
আরে না, ওদিক দিয়া যাইও না, ওদিক দিয়া না গাড়ি পুলিশ ধরতেছে।
কি হইছে? আরে ওদিক দিয়ে চাই রইছ কেন?
আরে ওদিক দিয়া কি হইছে জানেন?
কি হইছে?
বিমান দিয়া না আকাশ গেল।
এই রে মাতাল রে, এদিকে সর। রাস্তাঘাটে ডিস্টার্ব করে।